আমাদের জীবনে চলার পথে অনেক সময় এত দুঃখ, কষ্ট, হতাশার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয়, মনে হয় যে ভগবান সত্যি আছেন তো? ভগবানের যে রূপ আমরা আমাদের মনের মধ্যে প্রতিষ্ঠা করে পুজো, ধ্যান, জপ তপ করি, মাঝে মধ্যে মনে হয় সত্যি কি তুমি ঈশ্বর অন্তর্যামী? সত্যি কি ঈশ্বর বলে কেউ কি আদৌ আছেন? তাহলে আমাদের এই হতাশা, এই দুঃখ, কষ্ট তিনি কেন শুনছেন না, কেন দেখছেন না? আসুন আজ একটি অসাধারণ গল্প বলি আপনাদের, মহাভারতের গল্প। আমাদের সবারই জানা, কিন্তু আমরা ভুলে যাই অনেক সময়। আমাদের কষ্ট দুঃখকে বড় করে দেখতে গিয়ে ঈশ্বরের উপস্থিতি আমাদের জীবনে চোখেই পড়ে না। সেটি আজ আপনাদের মনে করিয়ে দিই। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। পাণ্ডবরা তখন বনবাসে অতি কষ্টে দিন পার করছেন। দ্রৌপদীও স্বামীদের অনুগামিনী। এক একদিন ভরপেট খাওয়ারও জুটছে না, আতপেটা খেয়ে থাকতে হচ্ছে তাদের। উপরন্তু জঙ্গলে হিংস্র জন্তুদের ভয়ে রাত্রে শান্তিতে ঘুমোনোও দায়, তার উপর আবার চোর ডাকাতদের উৎপাত, জীবনটা যেন নরক হয়ে উঠেছে। এহেন যন্ত্রণা আর সহ্য করতে না পেরে একদিন অধৈর্য হয়ে ভীম বলে উঠলেন, অনেক হয়েছে, এভাবে বেঁচে থাকা অর্থহীন। দিনরাত ধর্ম পালন করে সত্য পথে হেঁটে আমাদের কোন লাভটা হলো? ওসব বুজরুকি ছাড়া আর কিচ্ছুটি নয়। আর সব থেকে বড় মিথ্যেবাদী হলো সেই কৃষ্ণ। মুখে শুধু কর্মের তত্ত্বজ্ঞান, এদিকে অসহায় ভক্তদের উদ্ধার করার সময় তার দেখা মেলে না। আমরা ভীষণ ভুল করেছি ওর কথায় কান দিয়ে। ভীমের কথায় সকলেরই মনে সন্দেহ জাগল। ঠিকই তো, আমাদের এত বড় বিপদ, অথচ কৃষ্ণের কোনো দেখা নেই। সে তো শুনেছি ইচ্ছাময় ভগবান, ইচ্ছে করলেই দুর্গতি হরণ করতে পারেন। না, আমাদেরই কোথাও একটা ভুল হয়েছে। একজন সামান্য মানুষকে ঈশ্বর ভেবে আশা করে বসে রয়েছি। কৃষ্ণের কোনো অলৌকিক শক্তিই নেই, এটাই হচ্ছে বাস্তব। সবাই যখন এই নিয়ে বলাবলি করছেন, এমন সময় হঠাৎ চেনা পরিচিত গলার স্বর। সবাই ঘুরে দেখে অবাক, কৃষ্ণ এসেছেন। যুধিষ্ঠির ও অর্জুন দৌড়ে গেলেন অভ্যর্থনা করার জন্য।
শ্রীকৃষ্ণ বললেন, গতকাল থেকে মনটা খুব আনচান করছিল আপনাদের জন্য, তাই আজই দেখা করতে চলে এলাম। তা এসেই যখন পড়েছি, তখন আজ দ্রৌপদীর হাতের সুস্বাদু রান্না না খেয়ে ফিরব না। মধ্যাহ্ন ভোজনটা আজ আপনাদের সাথেই করব। মনের ভাব গোপন রেখে মুখে কৃত্রিম হাসি টেনে দ্রৌপদী রান্নার জোগাড় করতে চলে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমি স্নান করে আসিনি, তুমি আমায় একটু গরম জলের ব্যবস্থা করে দাও, স্নানটা সেরে ফেলি। শ্রীকৃষ্ণের কথা মতন অর্জুন শুকনো পাতা জড়ো করে তাতে আগুন লাগিয়ে মাটির পাত্রে জল ভরে তাতে চাপিয়ে দিলেন। তারপরে এসে বসলেন শ্রীকৃষ্ণের সম্মুখে। নানান কথা, খোশ গল্প, হাসি ঠাট্টা চলতে লাগলো। তার সাথে সাথে মাঝে মধ্যে ধর্মীয় আখ্যান ও নীতিকথাও বলতে লাগলেন শ্রীকৃষ্ণ। এদিকে সেই গরম জলের কথা আর কারো মনেই নেই। অনেকক্ষণ পরে শ্রীকৃষ্ণ বলে উঠলেন, অর্জুন, জল কি গরম হয়েছে? অর্জুনের খেয়াল হতেই তড়িঘড়ি করে ছুটলেন, কিন্তু গিয়ে দেখলেন জল যেইকে সেই শীতল, এক ফোঁটাও উষ্ণতা নেই তাতে। অথচ প্রায় ঘণ্টাখানেকের ওপর হয়ে গেছে, নিচে আগুনও জ্বলছে দাউ দাউ করে। আশ্চর্য! অর্জুন আরো শুষ্ক পত্র সংগ্রহ করে পাত্রের নিচে দিতে লাগলেন, কিন্তু জল বিন্দুমাত্র গরম হলো না। এহেন অবিশ্বাস্য কাণ্ড দেখে হতচকিত অর্জুন গিয়ে সবাইকে সব জানালেন। সবাই অবাক, বিস্মিত। কিন্তু শ্রীকৃষ্ণকে মৃদু মৃদু হাসতে দেখে দ্রৌপদীর আর বুঝতে বাকি রইল না যে এতে শ্রীকৃষ্ণের হাত রয়েছে। সরাসরি জিজ্ঞেস করলেন দ্রৌপদী, আর লুকিয়ে কাজ নেই, ধরে ফেলেছি। এবার বলো তো সখা, ব্যাপারটা কি? গোবিন্দ তখন হাসতে হাসতে বললেন, শোনো তাহলে বলছি। অর্জুন যখন জলাশয় থেকে পাত্র ভরে জল নিয়ে এলো, তখন ওর অজান্তেই একটি ব্যাঙাচি পাত্রের ভেতর ঢুকে পড়ে। এবারে যখন সেই পাত্র আগুনে চাপানো হয়, তখন প্রাণীটি বুঝতে পারে যে জলটি আর কিছুক্ষণের মধ্যেই টকবক করে ফুটবে এবং সে পুরো সেদ্ধ হয়ে যাবে। তাই এই আসন্ন মৃত্যুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য সে প্রাণপণে আমাকে স্মরণ করতে শুরু করে। সেই ক্ষুদ্র জীবটির আকুল প্রার্থনায় সাড়া দিয়ে আমি কি করেছি জানো? অগ্নিদেবের সমস্ত তেজ, দাহ্য শক্তি স্তিমিত করে দিয়েছি।
অগ্নিদেব এখন দহন করতে অক্ষম। গিয়ে দেখো জল এখনো একই রকম ঠান্ডা রয়েছে। এই কথা শুনে পাণ্ডবরা নিজেদের ভুল বুঝতে পারলেন। দুঃখিত লজ্জিত ভীম সবার আগে এসে পায়ে ধরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে সাশ্রুনয়নে বললেন, আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না আমার অনুতাপ। তুমি অন্তর্যামী, বুঝে নাও আমার অন্তরের আর্তি। তোমার শক্তিমত্তাকে কটাক্ষ করেছিলাম, যথেষ্ট শিক্ষা আমার হয়েছে প্রভু। শ্রীকৃষ্ণ মধুর হেসে স্নেহের ভীমকে বুকে জড়িয়ে ধরলেন। লীলাময় অদ্ভুত লীলা বিস্তার করে ভক্তের সংশয় মোচন করলেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের মনের সংশয় দূর করেছিলেন। আমরাও মাঝে মধ্যে দিকভ্রষ্ট হয়ে যাই ঠিকই, কিন্তু আমাদের ঈশ্বর আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করে আমাদের আবার ঠিক পথেই নিয়ে আসেন। যুগ যুগ ধরে ভক্ত ও ভগবানের এই মিষ্টি মধুর সম্পর্ক চলে আসছে। তাই কখনো ঈশ্বরের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়, তাহলেই আমরা আমাদের জীবনের সব থেকে বড় ভুলটি করে বসবো। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও আধ্যাত্মিক, স্পিরিচুয়াল এবং মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।